হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন নিউমার্কেট রোড সাইডের কিছু শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের কথা মতো নিয়ে চলে আসলাম নিউমার্কেট রোড সাইডের কিছু কালেকশন। এখন যে টু পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু কালারের টু পিস ছিল, এগুলোর প্রাইস ছিল সাতশো টাকা করে। আমি সম্পূর্ণ খুলে দেখাতে পারছি না, এত রোদ দুপুরবেলাটা আসলে খুলে দেখানো বা ওখানে দাঁড়িয়ে ভিডিও করাটা খুবই কষ্টসাধ্য ছিল, তাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন চিকেনের এবং ইয়েলোটা দেখলেন, এগুলোর প্রাইস ছিল ছশো টাকা করে। এগুলো সবই ছিল হচ্ছে টু পিস। কালারগুলো বেশ সুন্দর ছিল, কালেকশনগুলো সুন্দর ছিল। এই আপনার চিকেনগুলি থাকবে হচ্ছে ছশো টাকা করে। আর এখানে কোয়ার্সের কিছু ড্রেস আছে, দেখুন কোয়ার্স আছে এখানে টু পিস, এগুলোর প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা। মানে দুই সাইডে ছিল হচ্ছে আপনাদের সাতশো টাকার ড্রেস, আর মাঝখানে এই যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন চিকেনের, এই চিকেনেরগুলো ছিল হচ্ছে আপনার ছয়শো টাকা করে। এখন কিছু ব্যাগের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে নিউমার্কেট দুই নম্বর গেট থেকে চার নম্বর গেটে যাওয়া পর্যন্ত যেটুকু রাস্তা সেইটুকুর কালেকশন। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন ওনারা চাইছে হচ্ছে পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। এখানে দুই কোয়ালিটির ব্যাগ আছে, বড় এবং ছোট, সবগুলোর মধ্যে ওনারা কিছু পাঁচশো টাকা চাইছিলেন, কিছু ছয়শো টাকা চাইছিলেন। আমি আপনাদের সাথে দুই একটা ব্যাগ একটু দেখে শেয়ার করছি। দেখুন এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল পাঁচশো টাকা করে। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ওনারা ছয়শো টাকা করে চাইছিল। ব্যাগগুলি সুন্দর ছিল, কিন্তু এত রোদের কারণে আমি আসলে খুব ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না সব কালেকশন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা ওনারা পাঁচশো টাকা করে চাইছিলেন। অনেক অনেক এরকম ব্যাগের কালেকশন, ড্রেসের কালেকশন, অনেক কালেকশন ছিল, কিন্তু রোদের জন্য ভাই দাঁড়ানো যায় না, এত রোদ লাগছিল। তাও আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এখন কিছু আপনাদের ওয়ান পিসের কালেকশন দেখাচ্ছি। দেখুন এখানে সুন্দর সুন্দর প্রিন্টের কিছু ওয়ান পিস আছে, যেগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে দুশো টাকা করে। দেখুন এই ওয়ান পিস টু পিসের কালেকশানের এত পরিমাণে দোকান বসেছে, দুই নম্বর নিউমার্কেট দুই নম্বর গেট থেকে চার নম্বর গেটে যাওয়ার পথে বেশ কিছু দোকান বসেছে। আপনারা দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে এ ধরনের অনেকগুলি ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো উনি চাইছিল প্রত্যেকটাই হচ্ছে দুশো টাকা করে এই ওয়ান পিসগুলি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, কালারগুলি দেখুন, প্রিন্টগুলো একটু দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চমৎকার সব কালেকশন ছিল, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলো সবই কটনের মধ্যে ছিল। এটা ঠিক নিউ মার্কেটের দুই নম্বর গেটের সামনেই হচ্ছে এই দোকানগুলি। না, দুই নম্বর গেট থেকে চার নম্বর গেটে যাওয়া পর্যন্ত আপনারা দেখতে পাবেন হিউজ পরিমাণে কালেকশন থাকবে। সব কিছুই একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আসলে এত রোদের মধ্যে দাঁড়িয়ে আপনাদের সাথে ভালোভাবে ভিডিওটা শেয়ার করতে পারছি না, তাও যতটুকু পারছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই মামাটাও বিক্রি করছিল ওয়ান পিস, ওনার কাছে প্রত্যেকটা ওয়ান পিস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, উনি কিছু আপনাদের খুলে একটু দেখাচ্ছে। এগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
দুই পিস তিনশো টাকা এরকমভাবে ডেকে ডেকে বিক্রি করছিল। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ছিল এই দোকানটাতেও। প্রাইস ছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। দেখুন হোয়াইটের মধ্যে এই ড্রেসটা বেশ সুন্দর ছিল। অনেক কালেকশন, এক একটা দোকান তো বুঝতেই পারছেন হিউজ পরিমাণে কালেকশন। আর এই দুপুরবেলা বলে ভিড়টাও মোটামুটি ছিল, একেবারে কম ছিল না, মোটামুটি ভিড় ছিল। এখন আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো উনি চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। এগুলো ওয়ান পিস উনি প্রাইস চাইছে তিনশো টাকা করে। এপাশে দেখছেন আরও কিছু দোকান আছে, এগুলোর মধ্যে ওনারা পাঁচশো টাকা করে চাইছিল। এছাড়াও এ ধরনের লেগিংস পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন, এগুলো ওনারা দুশো টাকা করে পার পিস চাইছিল, দেড়শো টাকা থেকে দুশো টাকা করে। এরপরে আপনারা এ ধরনের জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন, মেকআপ আইটেম পেয়ে যাবেন। এখানে কিছু হিজাবের কালেকশন ছিল, এগুলো ওনারা দেড়শো টাকা করে চাইছিল। এখানে জুতার কালেকশন ছিল, যেগুলো হচ্ছে দুশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে চাইছিল। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের গেঞ্জি কিছু কালেকশন ছিল, লেডিস কিছু কালেকশন ছিল, অনেক অনেক কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন ছিল। এখানে বোরখার কালেকশন ছিল, যেগুলো ওনারা পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে চাইছিলেন। অবশ্যই সব কিছুতে আপনারা দামাদামি করতে পারবেন, কিন্তু যেগুলো ড্রেস দুশো টাকা দেড়শো টাকা এগুলো খুব একটা দামাদামি করার নাই। এখন যেগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের প্যান্ট, এগুলো ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস। এখানে বাচ্চাদের বাচ্চা মেয়েদের কিছু ড্রেস ছিল, এখানে হচ্ছে ছেলেদের কিছু প্যান্ট ছিল। এরপর এখানে যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন এগুলো ওনারা হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে চাইছিল। মানে একশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনারা ওয়ান পিস টু পিসের বেশি কালেকশন পেয়ে যাবেন। একটা দোকানে হচ্ছে আপনার ছশো টাকা, প্রথমে যেটা দেখালাম সেখানে হচ্ছে ছশো থেকে সাতশো টাকা ছিল। আর বাকি সবগুলো দোকানেই দেখলাম মোটামুটি দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে কিছু হেয়ার ব্যান্ড ছিল, যা হচ্ছিলো বড় ছোট সবই হচ্ছিলো পার পিস বিশ টাকা করে যাইছিল। এখানে আরও কিছু ব্যাগের কালেকশন ছিল, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে দেড়শো থেকে শুরু করে তিনশো টাকা চারশো টাকার মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন এখানেও কিছু ওয়ান পিসের কালেকশন আছে। এরপর বাচ্চাদের কিছু গেঞ্জি ছিল, এগুলো পঞ্চাশ টাকা করে চাইছিল। এখানে আরও কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন ছিল। এখানে আরেকটা বোরখার দোকান ছিল, এগুলো আপনারা ছশো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে লেডিস কিছু প্যান্ট কালেকশন ছিল, যেগুলো জিন্সের মধ্যে ছিল। এগুলোর প্রাইস চাইছিল ওনারা দেড়শো টাকা, জিন্স না কিন্তু জিন্সের মতো দেখতে লাগছিল, অনেকটা সফট কাপড়ের ছিল এই প্যান্টগুলি। এগুলোর প্রাইস চাইছিল উনি হচ্ছে দুশো টাকা করে। এগুলো সব লেডিস ছিল। এখানে কিছু লেগিংস ছিল, লেগিংসের কাপড়টা খুবই ভালো ছিল, খুব সফট ছিল। এটা হচ্ছে বড়দের। এই লেডিস লেগিংসগুলি চাইছিল একশো পঞ্চাশ টাকা করে, মানে একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে লেডিস সব লেগিংস প্যান্ট পেয়ে যাবেন আপনারা এই দোকানটাতে। এছাড়াও ওনাদের দোকানে প্রচুর পরিমাণে হিজাবের কালেকশন ছিল, ওড়নার কালেকশন ছিল। এখানে দেখতে পাচ্ছেন হিজাব আপনারা দেড়শো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা ছয়শো টাকা পর্যন্ত এই দোকানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন ছিল। এখানে আরও কিছু বোরখার দোকান ছিল, বোরখাগুলি ছিল মোটামুটি সুন্দর। আপনারা এখানে বোরখাগুলো পেয়ে যাবেন পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে। এখানে দেখুন আরও কিছু ড্রেস ছিল, এই ড্রেসগুলো ওনারা বলছিলেন হচ্ছে দেড়শো টাকা করে পার পিস ছিল। দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে এই টু পিসগুলি পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন এই টু পিসটাও ছিল মানে দেড়শো টাকা করে, দেড়শো টাকা বা দুশো টাকা এরকম ছিল, আমার একদম একেবারে মনে নেই। দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে ছিল এই টু পিসটা। এই দোকানে আরও একটা টু পিস দেখাচ্ছিল যেটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে চাইছিল। এই প্রথমটা দুশো টাকা ছিল আর এটা হচ্ছে আড়াইশো টাকা করে ছিল। তো বন্ধুরা দেখিয়ে দিলাম এই দোকান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশান। আপনারা যদি নিউ মার্কেটে আসেন তাহলে পেয়ে যাবেন রোড সাইডে এত সুন্দর সুন্দর কালেকশান। দেখতে পাচ্ছেন চমৎকার সব ড্রেসের কালেকশান ছিল। এখন আপনারা ঘুরে আসতে পারেন নিউ মার্কেট থেকে, তবে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, ওখানে দাঁড়ানো যায় না, এতটা রোদ্দুর লাগছিল। কিন্তু ড্রেসের কালেকশানগুলি খুব সুন্দর ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভরপুর দোকান এখন নিউ মার্কেটের গেটের সামনে অনেক অনেক দোকান বসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে ড্রেসগুলো, এগুলোর প্রত্যেকটাই চাইছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে পার পিস, যেটাই নেন না কেন প্রত্যেকটাই পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এখানে কিছু প্লাস্টিকের আইটেম ছিল, এখানে কিছু ব্যাগের কালেকশন ছিল, এখানে আরও লেডিস কিছু কালেকশন ছিল, ওড়নারও বেশ কিছু দোকান ছিল। অনেক অনেক কালেকশন বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে তাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।